ভিউয়ার্স একটু দেখতে থাকুন, সুন্দর ব্যস্ত শিয়ালদা মার্কেটে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে ওয়েদারটা খুব ভালো ভিউয়ার্স, সুন্দর ওয়েদার, ভালো লাগছে এই ওয়েদারটাতে হাঁটতে চলতে। এই ওয়েদারে হাঁটা চলা ভালো লাগে। এই ওয়েদারটা এত ভালো লাগে ভিউয়ার্স, যে এই ওয়েদারে মন চঞ্চল হয়ে ওঠে। মনে হয় কি যে কোনোভাবে টাইম পাস করি। টাইম পাস করতে সবারই ইচ্ছা করে, টাইমটা পাস করা একটা বিরাট ব্যাপার সব লোকের কাছেই, তার মানসিক শান্তির জন্যে টাইম পাস করাটা একটা বিশাল ব্যাপার, মানসিক শান্তিটাই একটা বড় কথা। ভিউয়ার্স, আজকে একটা টার্গেট করেছিলাম শোভাবাজারটা একটুখানি যাওয়ার জন্যে, কালকে চেষ্টা করব। তো সাধারণত ব্যাপারটা হয় কি যে যেগুলো অ্যাডাল্ট জোন তার একেবারে ভিতরে চলে যাওয়াটা এটা ঠিক নয় অ্যাকচুয়াল।
ব্যাপারটা হলো। তা অ্যাডাল্ট জোনে গেলে কি হয়, আপনার অনেক রকম অসুবিধা হতে পারে ওই জায়গাটায়। সেই জন্য কি হয়, আপনি আশপাশে ঘুরতে পারেন বা ভিতরে গেলেও আমার মতে আপনাকে কি করতে হবে, আপনি যদি কারো কাছে যান তাহলে আপনি হয়তো তাদের সম্মতিক্রমে খুব সুন্দর করে ভিডিও তুলে নিলেন, সেইটা একটা ভালো জিনিস আমার মনে হয়। তো যাই হোক, এইবার একটু ফাঁকা ফাঁকা লাগছে মার্কেটটা। আস্তে আস্তে করে অন্য দিকের গলিতে যাই, ওদিকে একটু অসুবিধা হচ্ছে। বৈঠখানা বাজারটার আনন্দ নেই।
আর क्या।
একটু এড়িয়ে যাই। বেশ, পরে দেখা হবে, আবার কথা বলবো। ভালো থাকবেন।